আজ বাইশে সেপ্টেম্বর আর ইতিমধ্যেই দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। আর এই পর্বে প্রথমেই আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, মানে উত্তর কলকাতার বলতে গেলে বিগ বাজেটের বিশাল বড় পুজো, প্রথম সারির প্রথম পুজো বলতে গেলে। সামনেই আমাদের পিসি আমাদের স্বাগতম জানাচ্ছে। তো চলুন প্যান্ডেলে যাওয়া যাক। এই হলো শ্রীভূমির প্যান্ডেল। এখন হচ্ছে সময় পৌনে চারটে, আর এখনই ভিড়টা দেখুন। আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে এই মন্দির।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
এখন চলে এসেছি দক্ষিণদারি সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেলে। তো এদের থিম হচ্ছে দহন। চলুন প্যান্ডেলটা দেখা যাক।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
মুদ্রায় ছাপ দেয় রাজার গল্প কথা, ইতিহাসে ছাপ দেয় বিশ্বাসঘাতকতা, ফসিলে থমকে থাকে সময়ের ইতিহাস, চিতলায় ছাপ দেয় কে বা। সভ্যতার সংস্কার, ছাপের ইতিহাস, প্রতীচী অভিযান। কাপড়ের ছাপে দেখি স্বদেশ, মিষ্টির ছাপে আলপনা, আলতারাঙা ছাপে নতুন সংসার। লক্ষ্মীর পায়ের ছাপে সমৃদ্ধি, কাঠ খোদাইয়ের সাদা কালো ছাপে কল্পনা। মুদ্রায় ছাপ দেয় রাজার গল্প কথা, ইতিহাসে ছাপ দেয় বিশ্বাসঘাতকতা, ফসিলে থমকে থাকে সময়ের ইতিহাস।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এভাবেই দিন কাটে, এটাই তো ভোর প্রকৃতির জোর।
খাবার সে নামে একটা ব্যবসা।
জেলখানায় আবদ্ধ করে।